এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে তাতে বাংলার দিকে সেরকম কোনো বড় ধরনের দুর্যোগের সম্ভাবনা নেই। তবুও নিম্নচাপ রয়েছে, অক্ষরেখা রয়েছে, বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে, সেটা আগামী সপ্তাহের দিকে। তাই এই মুহূর্তের যে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের জানিয়ে দেব। প্রথমেই আপনাদের জানাবো যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটি আরও শক্তি বাড়াচ্ছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন এটা যেটা আবহাওয়া দপ্তর বলছেন বেশ কিছু সময় পর, অর্থাৎ এক থেকে মূলত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, যদিও তারা গতকাল বলেছিলেন যে ছত্রিশ ঘন্টার মধ্যে, যাই হোক না কেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এই পর্যন্ত এখনো খবর রয়েছে। এবং পরিষ্কার করে এটাও তারা জানিয়েছেন এই নিম্নচাপ যাবে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার দিকে, অর্থাৎ এই জায়গাতে নিম্নচাপটি অবস্থান করার সম্ভাবনা রয়েছে পরবর্তী ক্ষেত্রে। অন্যদিকে আরেকটি সিস্টেমের কথা যেটা আপনাদের জানিয়েছিলাম সেটাও ছিল, তবে এই মুহূর্তে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে, অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্তের সঙ্গে এই ঘূর্ণাবর্ত মিলেমিশে একটি অক্ষরেখায় রূপান্তরিত হয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন এই ঘূর্ণাবর্ত থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এই যে একটি অক্ষরেখা, এই অক্ষরেখার জন্যই মূলত বাংলার দিকে মেঘলা আকাশ থাকতে পারে। দু এক জায়গায় দু এক জায়গায় আজকে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে খুবই কম জায়গায় হতে পারে, সম্ভাবনা একটা রয়েছে, তবে প্রচণ্ড সম্ভাবনা কিন্তু নয়। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলার দিকে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, অর্থাৎ এই জায়গার দিকে বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো রয়েছে যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই, আজকে নেই, আগামী চার বা পাঁচ দিন নেই। এছাড়া রয়েছে পশ্চিম দিকের এখনো জেলা, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এদিকে কোনো বৃষ্টি নেই। তাই কথাই যদি বলতে হয় শুধুমাত্র দুটি জেলা ছাড়া অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির খবর দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা বৃষ্টি মোড় থেকে একবার দেখে নেওয়ার চেষ্টা করব কি কি আপডেট দেখতে পাচ্ছি আমরা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রাতে একটা ব্যাপক পরিবর্তন আসছে, অর্থাৎ একটা ভালো রকম ঠান্ডা আসছে, তবে সেটা আজকেই নয়। আজকে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে মূলত একুশ থেকে তেইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার কথা জানতে পারা যাচ্ছে। যদিও পশ্চিম দিকে যেমন রয়েছে পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশের তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে রয়েছে, সিস্টেম এটা দেখাচ্ছে উনিশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে রয়েছে। এবং ঝাড়খণ্ডের দিকেও সেরকমই একটা পূর্বাভাস রয়েছে, উনিশ থেকে কুড়ি ডিগ্রি বা একুশ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে মিনিমাম টেম্পারেচারটা। এবং পরবর্তী ক্ষেত্রে এর একটা পরিবর্তন আসবে, সেই পরিবর্তন তেরো তারিখ থেকে শুরু হবে, যেটা আপনাদের জানিয়েছিলাম। তেরো তারিখ থেকে তাপমাত্রাতে পরিবর্তনটা পশ্চিম দিকের জেলাগুলোতে শুরু হবে, তাপমাত্রা বেশ কিছুটা ডাউন হবে, ঠান্ডা প্রচণ্ডভাবে বাড়বে, উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া কিন্তু বইতে শুরু করবে ভালোভাবে।
যদিও এখন খুব হালকা সিমসিম করে দিচ্ছে, এই অবস্থার একটা পরিবর্তন হবে। তবে পনেরো নভেম্বর তারিখ থেকে বা পনেরো নভেম্বর তারিখের পর হাওয়ার গতিবেগ বেশ কিছুটা বাড়বে এবং জোরালো একটা ঠান্ডা পরিস্থিতি আসবে বাংলার জেলায় জেলায়। কলকাতার দিকেও একটা ব্যাপক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। ষোলো নভেম্বর তারিখের দিকে যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন, সারা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা অনেকটা নেমে যেতে পারে। কলকাতার ক্ষেত্রে এখানে যেটা দেখাচ্ছে সতেরো ডিগ্রি, সতেরো প্লাস মানে হচ্ছে সতেরো থেকে আঠারোর মধ্যে, বা যেটা পরিষ্কার করে যেটা গড়পড়তাভাবে আমরা বলতে পারি সারা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত এখানে থাকতে পারে আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে। তবে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেমন ঝাড়খণ্ড, অর্থাৎ ভারতের একটি অঙ্গরাজ্য, সেখানে তাপমাত্রা বেশ কিছুটা ডাউন হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা বেশ কিছুটা নেমে যেতে পারে, সেখানে প্রায় সতেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, যেমন দেওঘরের দিকে রয়েছে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড মাত্র, এটা চোদ্দ প্লাস অর্থাৎ পনেরো ডিগ্রি ধরতে হবে। যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে কিন্তু কনকনে ঠান্ডা পরিস্থিতি ঝাড়খণ্ডের দিকে ফিরে আসার সম্ভাবনা থাকছে। আর এমনিতেই আবহাওয়া দপ্তর জানিয়েছেন এবছর ঠান্ডার পরিস্থিতি বেশি হবে, তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তেরো তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি বাড়বে এবং পনেরো তারিখের পর ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। শুধু কলকাতা বা অন্যান্য জায়গাগুলোতে নয়, সমস্ত জেলাতেই কিন্তু ঠান্ডা পরিস্থিতি চরমভাবে বাড়বে। বৃষ্টির সম্ভাবনাটা একবার দেখে নেবো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। আজকে দশ তারিখের দিকের যে আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের মিজোরামের দিকে হালকা বৃষ্টি হতে পারে। আগে দেখা গিয়েছিল বাংলাদেশের দিকে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা ছিল। এই মুহূর্তের আপডেট রয়েছে এগারো তারিখের দিকে বৃষ্টি হতে পারে। তাই আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা একটু হালকা মাঝারি হতে পারে মিজোরামের দিকে। এই পর্যন্ত একটা পরিস্থিতি পাওয়া যাচ্ছে। অন্যান্য জায়গায় আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, হালকা, খুবই হালকা বৃষ্টি। তাই দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের সম্ভাবনা অনেকটাই কম, তবুও হতে পারে আজকে এবং আগামীকালের মধ্যে। তাই বৃষ্টির সেইভাবে কোনো খবর নেই, নিশ্চিন্ত আপনারা থাকতে পারেন। সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে আপাতত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টির কথা বলা হয়েছে, তবে আজকে নয়, মূলত বারো, তেরো, চোদ্দ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে হবার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই ওপরের জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে এবং পনেরো তারিখে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে, কালিম্পংয়ে দু এক জায়গা হতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস। তো এক কথায় বলতে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি বিরাট ধরনের কিছু নেই, হালকা মাঝারি বৃষ্টিটা মূলত ভারতবর্ষের মিজোরামের দিকে হতে পারে আর ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা জেলার কোনো কোনো অংশে হতে পারে, আর বাংলাদেশের বরিশাল, মহেশখালী, এছাড়া চট্টগ্রামের কোনো কোনো অংশে হতে পারে। এটাই রয়েছে মূলত একটা আবহাওয়ার পূর্বাভাস। তাই যে নিম্নচাপ আসছে সেই নিম্নচাপ কোনো প্রভাব ফেলতে পারছে না পশ্চিমবঙ্গ বাংলাদেশের ক্ষেত্রে তার প্রভাবটা পড়বে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহে এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি চলবে পনেরো নভেম্বর তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তাই এখান থেকে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, মূলত বারো তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে ভালো রকম বৃষ্টি হবে। রায়লসীমার দিকে হবে, তেলেঙ্গানার দিকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভালো রকমই থাকছে। এছাড়া কর্ণাটক, কেরল, মাহে এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ পর্যন্ত এরকম নিম্নচাপের বৃষ্টিটা চলতে পারে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। উড়িষ্যার ক্ষেত্রেও, দক্ষিণ উড়িষ্যার ক্ষেত্রেও হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে বিরাট যে বৃষ্টি হবে তেমন খবর কিন্তু নেই। আর আমাদের দুই বাংলা, বিশেষ করে পশ্চিমবঙ্গ বাংলাদেশে সেরকম তো কিছুই নেই। শুধুমাত্র বাংলাদেশে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এদিকে কোনো কোনো অংশে হতে পারে, আর পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আশা করছি এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এক কথায় বলতে গেলে চাষি বন্ধুরা, আপনারা জেনে রাখলেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক কিছু নেই, আগামী পাঁচ দিন সেরকম কিছুই নেই। ঠান্ডাটা বাড়বে, পনেরো তারিখ থেকে একটা ভয়ঙ্করভাবে ঠান্ডার আমেজ বাড়বে, অর্থাৎ সেই ঠান্ডা উপভোগযোগ্য ঠান্ডা, কনকনানি বা কষ্টের ঠান্ডা কিন্তু নয়, এটা মনে রাখবেন। তবে কষ্টের ঠান্ডা কিছুটা ফিরতে পারে ঝাড়খণ্ডের দিকে। Thank you friends, thank you for watching.